আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
সনাতনী ঐক্য মঞ্চের রাষ্ট্রসেবক সম্মেলন। আজ রাষ্ট্রসেবক সম্মেলন আয়োজিত হয়। আয়োজক সনাতনী ঐক্য মঞ্চ। এই কর্মসূচিতে প্রায় আটশো জন মানুষকে ঐক্যবদ্ধ হতে দেখা যায় বিজয়গঞ্জ বাজার welcome guest হাউসে। সংগঠনের অফিস দক্ষিণ রঘুনাথপুর মন্দির বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। আজ এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করেন। ভারত সেবাশ্রমের মহারাজারাও এখানে উপস্থিত ছিলেন। তারা বলেন, বিনয়ের সাথে নিবেদন করি, বর্তমান সমাজে সনাতনী চিন্তাধারা শুধু ভারতবর্ষের নয়, সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। পৃথিবীর সমস্ত সম্প্রদায়ের মানুষদের মধ্যে সনাতনী ধর্ম, সংস্কৃতি, দর্শন, ভ্রাতৃত্ব নিয়ে আলোচনা পরিলক্ষিত হচ্ছে। সারা পৃথিবী বুঝতে পেরেছে সনাতনী মানুষ ছাড়া পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা সম্ভব নয়। এটা যেমন সত্য, আবার বিপরীতে সনাতনী বিরোধী মানুষের সনাতনীদের ওপর আক্রমণও শুরু হয়েছে। বিশেষ করে ভারতবর্ষের সনাতনী ধর্ম, ঐতিহ্য, পরম্পরাকে ধ্বংস করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। তাই রাষ্ট্রসেবকগণ রাষ্ট্রসেবক সম্মেলনের মাধ্যমে এবং শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রে উপস্থিত হয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ করার কাজকে দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যাবার জন্য সনাতনী ঐক্য মঞ্চের আয়োজনে একটি মহতী অনুষ্ঠান আয়োজন করেন, যার নেতৃত্ব দেন মন্দির বাজারের প্রাক্তন এমএলএ নিকুঞ্জ পাইক। যে সকল ব্যক্তি ঐকান্তিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন তারা হলেন তাপস কুমার প্রামাণিক, রঞ্জিত মণ্ডল, আমিতোষ তাঁতি, অরুণ পুরকাইত, শোভন বৈদ্য, বাপ্পা সরকার, প্রদ্যুৎ বৈদ্য, সুকেশ হালদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে নির্মম অত্যাচার এবং নিন্দনীয় অপরাধের জন্য প্রায় ছ কিলোমিটার পথ বৃষ্টিকে মাথায় নিয়ে পায়ে হেঁটে মিছিল করে অন্যায়ের বিরুদ্ধে পথে নামেন। অপরাধীদের দ্রুততার সাথে শাস্তির দাবিতে এবং আবারও এই ধরনের নিন্দনীয় ঘটনা যাতে না ঘটে তার দাবি রাখেন তারা।
সনাতনী ঐক্য মঞ্চ কর্তৃক আয়োজিত এতদ অঞ্চলের বিশিষ্ট বিদগ্ধ নাগরিকের দ্বারা হিন্দু ধর্মের যে মাহাত্ম্য, হিন্দু ধর্মের যে সার্বজনীন উদারতা এবং শক্তি, তার বিষয়ে আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তিত্বরা এসেছিলেন। সেই বিষয়ে আমাদের একটা আলোচনা সভা ছিল, সেই সম্পর্কেই এখনও চলছে সেটা।
মানুষের মধ্যে কতটা সাড়া পেলেন?
শত অপূর্ব মানুষ এটা চাইছেন, এটা চাইছেন, প্রত্যেক মানুষই চাইছেন। এটা ঐতিহ্যবাহী ধর্ম, যুগ যুগান্ত ধরে হাজার হাজার বৎসরের পুরানো যে ধর্ম, সে ধর্ম সম্পর্কে মানুষ জানতে চাইছেন। মানুষের বাচ্চা, বয়স্ক, মহিলা, শিশু প্রত্যেকে খুব আগ্রহী। দেখুন না মানুষের কত উন্মাদনা, তারা এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা আসছেন। তারা এতটা সকাল থেকে অনেকে না খেয়ে আছেন, কত দূর দূরান্ত থেকে আসছেন ভাবুন তো। মানুষ চাইছেন এটা ধর্ম সম্পর্কে।
আপনার নাম পরিচয়?
আজ স্বামী অধ্যাত্মানন্দ মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ, কাকদ্বীপ।
সনাতনী ঐক্য মঞ্চ মানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করে যাতে হিন্দুস্থানকে রক্ষা করা যায়, সুদৃঢ় করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য এই প্রোগ্রামটা। শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা গোটা হিন্দুস্থানের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, সেই ভাবনা নিয়ে এই সম্মেলনটা আমরা করেছি।
মানুষের সাড়া কতটা পেলেন?
মানুষের সাড়া মানে অসংখ্য মানুষ এখানে, যা আমরা এক্সপেক্ট করিনি তার থেকে বেশি উপস্থিত হয়েছেন। আমরা মনে করেছিলাম যে পাঁচশো মানুষের উপস্থিত হবে, কিন্তু এখানে সর্বসাকুল্যে প্রায় সাত আটশো মানুষের হচ্ছে উপস্থিতি হয়েছে। বিশাল মিছিলও হয়েছে আরজিকর কাণ্ডে, আরজিকর কাণ্ডে বিশাল মিছিলও হয়েছে এবং মানুষ গর্জন তুলছে, দিকে দিকে শুরু হচ্ছে হিন্দুত্বের গর্জন, এটা আমরা হচ্ছে বলতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী নিকুঞ্জ পাইক, আমি এক্স এমএলএ এবং অন্যান্য বহু প্রশাসনিক পদে ছিলাম দীর্ঘদিন।
বাড়ি বাড়ি
বাড়ি আমার মন্দির বাজার, চাউলগোলা, আসনা অঞ্চলের চাউলগোলা গ্রামে।
প্রথমে আমরা আমাদের যে সম্মেলন, যে সম্মেলনের আমরা অ্যারেঞ্জ করেছি, প্রস্তুতি নিয়েছি, সেই সম্মেলনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আজকে আমরা যে কর্মসূচিটা হাতে নিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের যে সনাতনী হিন্দু ধর্মের উপর যে বিভিন্ন রকম অত্যাচার অনাচার যেগুলো চলছে, তার জন্য আমাদের আমাদের রাষ্ট্রসেবক সম্মেলন আমরা এখানে করলাম এবং বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জেলার থেকে প্রতিনিধিবৃন্দ এখানে এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের এই হিন্দু সম্মেলনে যোগদান করার জন্য। মানুষের সাড়া আপনারা নিজেরাও দেখতে পেয়েছেন এবং আজকের আমাদের যা এস্টিমেট ছিল পাঁচশো থেকে ছশো, হ্যাঁ সেরকম একটা এস্টিমেট আমাদের ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সেই এস্টিমেট ফেল করেছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃপ্রণোদিতভাবে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সবাই এই যে বিভিন্ন রকম অভাব অভিযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু সানন্দে আমাদের এই সম্মেলনকে গ্রহণ করেছেন এবং সম্মেলনকে গ্রহণ করে তারা নিজেরাই আনন্দ উৎসাহিত হয়েছেন এবং তারা একতাবদ্ধ একতাবদ্ধ হওয়ার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা এই সম্মেলন থেকে নিয়েছেন। হ্যাঁ, আমরা এই আমরা এর আগেও আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এখানে, এই হলেই, এই welcome guest হাউসে করেছিলাম। আজকেও আপনারা দেখলেন একটা বিরাট সম্মেলন এখানে হলো। আর এই সম্মেলন আগামী দিনে বিভিন্ন দিকে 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 আমাদের চলতে থাকবে এবং এর থেকে আমরা বিভিন্ন হিন্দুরা যেরকমভাবে এককাট্টা হব, আমরা যেরকম হিন্দু সংস্কৃতি, হিন্দু মনোভাবাপন্ন মানুষকে যেরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক স্বরে এক কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, ঠিক সেইভাবেই আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের যে আগামী দিনের যে সংগ্রাম, সেই সংগ্রামকে ঐক্যবদ্ধ করে আমরা পথে নামব।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস কুমার প্রামাণিক, বেলপুকুর, এবং এই সম্মেলনের আমি কার্যকরী কমিটির সভাপতি।
মন্দির বাজার থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।